কপি লিভারই চাচ্ছে না, হাত ছিটকে লেগে যায় সকালে কপি কাটতে কাটতে। আমরা মরে গেছি বুঝছা, কপি লেয় না।
কপির দাম একবারেই কম, এই কয়দিন ধরাই 100 টাকা মন, 10 টাকা করে একটা পলিথিন লাগে, এক মন বেচতে দুটো পলিথিন লাগে 20 টাকা, কামলা খরচ করে তুলে নিয়ে আসা লাগে, আমাদের কিচ্ছুই থাকে না। এদিকে সারের দাম বেশি।
ফুলকপি নিয়েছিলাম কালকে 100 টাকা মন বিক্রি করছি, আজকে দামই করছে না।
কালকে বেচছিলাম 100 টাকা মন, আজকে দামই করছে না, আজকে নিয়ে আসছি বেচছি।
বগুড়ার শেরপুর উপজেলার সর্ববৃহৎ সবজি বাজার ফুলবাড়ি পাইকারি বাজারে রোববার থেকেই ফুলকপি বিক্রি হচ্ছে মাত্র 2 টাকা কেজি দরে। অথচ 200 মিটার সামনে এগুতেই খুচরা বাজারে ফুলকপি কিনতে হচ্ছে 10 টাকায়।
কপি 10 টাকা কেজি ধরেন,
কিনছেন কত করে? তাই কর।
কেনা 150 টাকা, 200 টাকা।
কত কিনছি হলো 2 টাকা কেজি। তাই কর।
না, ওয়াজগুলি এক কথা কোয়া যাবে।
আরে কপি তো 80 টাকা বলে, 2 টাকা কেজি
আমার কথা শোনেন, 100 টাকা 120 টাকা পাইকারি, আজকে 200 টাকা পাইকারি। 200 টাকা
200 টাকা কেজি ঠিকই কেনা, কিন্তু বাজারে বেচে 20 টাকা কেজি।
কৃষক উৎপাদিত সবজি 3 হাত ঘুরে ভোক্তার কাছে পৌঁছাতে 3 দফায় দাম বাড়ে। এতে সবজি ভেদে দাম বাড়ছে প্রায় 5 গুণ। ফলে কৃষকরা যেমন লাভবান হতে পারছেন না, তেমনি সরাসরি ভোক্তা পর্যায়ে না আসার কারণে অতিরিক্ত দামে কিনতে হচ্ছে ভোক্তাদের।
কপি আজ 10 টাকা কেজি,
সিম 30 টাকা কেজি, কপি আপনার 10 টাকা কেজি, 80 টাকা কেজি, টমাটো।
শসা বিক্রি করতেছে আপনি 50 টাকা কেজি, আর বেগুন আপনার 40 টাকা কেজি বিক্রি করতেছে, আর কপি 10 টাকা কেজি। এখন মোটামুটি সবজির দাম একটু কম আছে।
কৃষক পর্যায়ে সবজি বিক্রির পর ভোক্তা পর্যায়ে আসতে রয়েছে মধ্যস্বত্বভোগী। এ কারণে কৃষকের হাত থেকে ভোক্তার হাতে পৌঁছাতে সবজির দাম বেড়ে যাচ্ছে।
দামের কি অবস্থা ভাই?